রহমান রহিম। আজকে মনোহরদী উপজেলা এবং সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত এই সুন্দর এক বিশাল ইফতার মাহফিলে আজকে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন এবং বেলাবো উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীবৃন্দ এবং আমাদের মুসল্লিয়ান ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকর যে আমরা আমাদের নিয়ত মতো এই মুহূর্তে ইফতার সামনে নিয়ে বসে আছি। আল্লাহ আমাদের কিছুক্ষণ মধ্যে আমরা ইফতার নেব এবং আল্লাহ আমাদের রোজা কবুল করবেন। আপনারা একটি আদর্শ এবং নীতি প্রতিষ্ঠিত করার জন্য গত 16টি বৎসর সংগ্রাম করে গেছেন। আমরা এখন বিজয়ের দ্বার প্রান্তে, ইনশাআল্লাহ যে কোনো সময় বিএনপি ক্ষমতায় আসবে। আপনারা চালিয়ে যান আপনাদের সংগ্রাম, আপনাদের কর্মকাণ্ড, এবং অচিরেই আমরা দেখতে পাব আলহামদুলিল্লাহ আমাদের দল ক্ষমতায়, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক জিয়া আমাদের নেতৃত্বে আসছেন এবং দেশ পরিচালনা করছেন। সামনে আমাদের সুদিন, আমাদের আর দুঃখ কষ্ট থাকবে না। মামলা, মোকদ্দমা, মার, মারামারি, হামলা, এই সমস্ত জিনিস ইতিমধ্যেই বন্ধ হয়েছে। বাকি যতটুকু আছে পুরোপুরি বন্ধ করে ছাড়বো ইনশাআল্লাহ। কোনো মাস্তান, কোনো গুন্ডা পান্ডা, কোনো হামলাকারীকে আমরা জায়গা দেব না। যত রকমের ভুয়া লোক আছে, যত রকমের নানা ধরনের ভাওতাবাজির লোক আছে, উচ্ছৃঙ্খল লোক আছে, তাদেরকে বিতাড়িত করে মনোহরদীতে আমরা একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করব ইনশাআল্লাহ। আপনারা আসছেন, অনেক ধন্যবাদ। যারা এই আয়োজন করেছে, গনি চেয়ারম্যান, আমাদের সুগন্ধি ইউনিয়নের চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান গনি ফরাজির নেতৃত্বে অনেক নেতা কর্মীরা এই আয়োজন করেছে। সবার নাম এখানে বলতে পারলাম না। প্রত্যেকটা ইউনিয়নের এখানে অবদান আছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তারা এই যে সুন্দর একটি ইফতারের আয়োজন করেছে, তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ। আমরা আমরা আশা করি ইনশাল্লাহ এই ধরনের প্রোগ্রাম, এই ধরনের অনুষ্ঠান ঈদের পরে এবং কিছুদিন পরে পরেই হবে এবং আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ। বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মনোহরদী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে মনোহরদী উপজেলা যুব ওলামা দলের নেতার দোয়া পরিচালনার মাধ্যমে দেশ ও জাতির এবং সকল মানুষের জন্য মঙ্গল কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালিত হয়। এখানে উপস্থিত ছিল হাজার হাজার মুসল্লি এবং শত শত নেতাকর্মী। মাগরিবের আজান শুরু হওয়ার সাথে সাথে ইফতার গ্রহণ করে আপনারা সেই দৃশ্য দেখতে পেরেছেন। সুদীর্ঘদিন পর এই মাঠে বিএনপির ইফতার স্বাধীনভাবে সম্পন্ন হয়েছে। ইফতারের পরের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা দেখতে পারতেছেন। মনোহরদী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে Shamim Osman Bepari, সবাই ফলো দিয়ে আমার সাথে থাকবে।